যারা ব্যাংকিং এক্সামের জন্য প্রিপারেশন শুরু করেছো, তারা কিন্তু কি প্রিপারেশন শুরু করার কিছুদিনের মধ্যেই তারা ভাবতে শুরু করে যে তারা কবে সিলেকশন পাবে, কবে তারা চাকরিটা পাবে, তাহলে কবে সিলেকশন হবে। আসলে আমরা যারা নতুন কোনো কাজ শুরু করি, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এটা স্বাভাবিকভাবেই আমাদের মনের মধ্যে এটা আস আসতে শুরু করে যে আমরা কত তাড়াতাড়ি সেই কাজটা থেকে সাকসেস পাবো। তো এবং তাদের এই ভাবনা চিন্তাটা কিন্তু স্বাভাবিক। তো কিন্তু কিছুদিন যাওয়ার পরেই অ্যাসপিরেন্টরা এই ভুলটা করে বসে। আসলে যারা এই ব্যাংকিং এক্সামের প্রিপারেশানগুলো নিচ্ছ, সেটা আইবিপিএস পিও হোক বা আইবিপিএস ক্লার্ক হোক, আরআরবি পিও বা আরআরবি ক্লার্ক কিংবা এসবিআই বলো বা ইন্স্যুরেন্স কোম্পানির যারা পরীক্ষাগুলো দিচ্ছ, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভুলটা মারাত্মক হয়ে যায়। কারণ তুমি এই এই ভুলটা থেকে তুমি যে সিদ্ধান্তটা নিয়ে ফেলবে না, সেটা কিন্তু তোমার পুরো প্রিপারেশানটাকে তো শেষ করেই দেবে, সাথে তোমার চাকরি পাওয়ার স্বপ্নটাকেও শেষ করে দেবে। তাই বলবো যে তোমরা এই চিন্তাভাবনাটা করার আগে অবশ্যই একটু ভাববে। আমার মধ্যে কখনো প্রিপারেশনের সময় কখনো না কখনো এই চিন্তাভাবনাটা এসছিলো, কিন্তু আমি সেটা নিয়ে ভেবেছিলাম এবং সেটার উপর কাজ করে কিন্তু আমি সেই সমস্যাটা থেকে বেরিয়ে আসতে পারি। তো যারা প্রিপারেশান শুরু করছো, যারা একদম প্রথমের দিকে, মানে ধরো কারো ছ মাস বা আট মাস বা কারো এক বছর হয়েছে, তারা প্রথমেই যারা সিলেবাসটা কমপ্লিট করে নিতে সক্ষম হয়েছে, তারা তখন কী করে, সিলেবাসটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ঠিকঠাকভাবে তারা প্র্যাকটিস সেশনের মধ্যে ঢুকে যায়, ঠিক আছে। প্র্যাকটিস তারা শুরু করে নিয়ম ধরেই, যেভাবে রিজনিং বলো, কোয়ান্ট বলো, ইংলিশ বলো, তারা প্র্যাকটিস শুরু করে। এবার কি হয়, প্র্যাকটিস শুরু করার পরে তারা কিন্তু ভাবতে শুরু করে যে আমাদের সিলেবাসটা কমপ্লিট হয়ে গেছে, এবার প্র্যাকটিসটা আমি শুরু করছি। তো এই সিলেবাস কমপ্লিট হয়ে যাওয়া এবং প্র্যাকটিস শুরু করা, এরপর থেকে তাদের মাথায় আসতে থাকে যে তারা কত তাড়াতাড়ি আর কত তাড়াতাড়ি তারা সিলেকশানটা পাবে। এবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় স্টুডেন্টদের স্বাভাবিকভাবেই যে সবার যে খুব তাড়াতাড়ি সিলেকশান হয়ে যায় এমনটা নয়, কারো কারো ক্ষেত্রে একটু সময় লাগে, আবার কারো কারো ক্ষেত্রে একটু তাড়াতাড়ি সিলেকশান হয়ে যায়। এবার যারা প্র্যাকটিস সেশন প্র্যাকটিস শুরু করার পরে প্রায় ছ মাস, আট মাস বা এক বছর হয়ে গেছে, তাদের এখনও পর্যন্ত সিলেকশান হয়নি, তারা ভাবতে শুরু করে আর বোধহয় আমাদের দ্বারা হবে না, আমাদের বোধহয় এখানেই কুইট করে যাওয়া উচিত। এবার হয়তো এর মধ্যেই কেউ বা কারো কাছ থেকে সে শুনতে পেলো যে অমুক একজন আছে যে পাঁচ বছর হয়ে গেছে প্রিপারেশন নিচ্ছে, তবুও চাকরি পায়নি। ব্যাস, এই ঘটনাটা আরও তাকে ইনসিস্ট করে যে প্রিপারেশনটাকে থামিয়ে দেওয়ার। তারপরে এই সমস্ত শুনে সে সিদ্ধান্ত যে সিদ্ধান্ত নেয় যে আমি আর প্রিপারেশন নেব না, যা হওয়ার হয়ে গেছে, এখানে চাকরি পাওয়াটা কোনোভাবেই সম্ভব নয়, আমি এখানে ছেড়ে দিলাম। এই যে ভুলটা করে ফেললো না, এর ফলে কি হলো যে তার সমস্ত কিছু কিন্তু এখানে থেমে গেল।
এরপর প্রিপারেশন ছেড়ে দিয়ে সে অন্য যা কিছুই করুক, আবার যদি কখনো সে কামব্যাক করে, তার পক্ষে কিন্তু এই জায়গা থেকে শুরু করাটা আরও কঠিন হয়ে পড়ে। কারণ যখন সে আবার কামব্যাক করবে তখন মাঝে যে এই গ্যাপটা পড়ে যাবে, সেই গ্যাপ থেকে কিন্তু সে উদ্ধার, নিজেকে উদ্ধার করতে পারবে না। তো তাই জন্য বলবো, তোমরা যদি ডিসিশান কেউ নিয়েও ফেলো, ঠিক আছে, যে তুমি প্রিপারেশান আর নেবে না, তুমি ছেড়ে দেবে ব্যাংকের প্রিপারেশান নেওয়া, তাহলে আমি তোমাদেরকে বলবো একবার ভেবে দেখো, ঠিক আছে। কারণ তুমি যখন একটা রাস্তা দিয়ে হাঁটা শুরু করেছো, খুব তাড়াতাড়ি যে তুমি সেই রাস্তার একদম তোমার টার্গেটে পৌঁছে যাবে এটা কিন্তু সম্ভব নয়। তোমার ডেস্টিনেশনে পৌঁছতে হয়তো তোমার ক্ষেত্রে একটু সময় লাগছে, কিন্তু তুমি ডেস্টিনেশন ডেস্টিনেশনে পৌঁছবে এটা ঠিক কথাই, কিন্তু হয়তো একটু বেশি সময় লাগছে, কারো হয়তো ছ মাস লাগে, কারো এক বছর লাগে। তাই জন্য হঠাৎ করে এই ছেড়ে দেওয়ার সিদ্ধান্তটা নেওয়ার আগে একটু ভেবে নিও যে তুমি ঠিক করতে যাচ্ছ না ভুল করছো। তো যাই হোক, আজকে এই ভিডিওটার মাধ্যমে এই ভুলটা যারা করে বসছো বা করছো তাদের সম্পর্কে আলোচনা করলাম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।